আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ব্লগের উদ্দেশ্যে রওনা হয়েছি ছোনটিয়া বাজারে। এই ভিডিওতে দেখাবো গ্রামের হাটের দৃশ্য, পরিবেশ ও মানুষের জীবনের কিছু মুহূর্ত। চলুন দেখে নেই আজকের গ্রামীণ জীবনের এবং গ্রামীণ বাজারের গল্প।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি জামালপুরের ঐতিহ্যবাহী একটি বাজার, সেটা হচ্ছে ছোনটিয়া বাজার। এটা হচ্ছে আপনার ছোনটিয়া বাজারটা সাধারণত দিকপাইটের পাশে অপোজিটে আপনার এই বাজারটি বসে থাকে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। প্রতি যে বারের হাটটি রয়েছে এই হাটটিতে আপনার অসংখ্য পরিমাণ কৃষকের যে তাদের ফসল এবং এই গ্রাম অঞ্চলের যে মানুষজন আছেন তারা কেনাকাটা করে থাকেন এই হাটটিতে। তো চলুন আমরা একটু পুরো হাটটিতে ঘুরে ঘুরে দেখি এখানে কি ধরনের সামগ্রী পাওয়া যায় এবং এই হাটটি আপনার কতটুকু এরিয়া জুড়ে রয়েছে এবং এখানের ঐতিহ্য এবং বিভিন্ন ধরনের স্থাপনাগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখবো এবং জানাবো আপনাদের সাথে। তো অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবো। তো বন্ধুরা, এখানে দেখেন কৃষকেদের যে বিভিন্ন ধরনের চারা রয়েছে, বিভিন্ন ফলের যে চারাগুলো রয়েছে, এই ফলের চারাগুলো কিন্তু আপনার এখানে বিক্রি করা হয়ে থাকে বিভিন্ন দামে। এখানে বিভিন্ন ধরনের গাছের চারা রয়েছে। যারা আপনার এখন যেহেতু আপনার গাছের চারা রোপণের সময়, সেহেতু আপনার গাছের চারাগুলো অনেক রয়েছে এই হাটটিতে, অনেক চারা উঠেছে। এই টলি বোঝাই করে কিন্তু আপনার চারা নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে এবং কি ধরনের চারা পাওয়া যায় সে বিষয়গুলো আমরা একটু জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই, এটা বাজারের নাম কি?
সুন্দর বাজার।
আচ্ছা, আপনি এই ফলের চারাগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি কি চারা নিয়ে আসছেন আজকে?
আপনার আমরা নিয়েছি ইউএল একটা নিয়েছি, একাশি নিয়েছি, মেহাগুনি নিয়েছি, নাইসারা নিয়েছি।
আচ্ছা, এগুলো চারা এক একটা দাম কেমন?
আমরা একশো, আপনার ইউএল একটার আপনার চল্লিশ টাকা করে, আর ওই আপনার ইয়ের ছাড়া বিশ টাকা করে নাইট ছাড়া।
তো দর্শক মণ্ডলী জানতে পারলেন এখানে বিভিন্ন চারার দাম এবং এখানে দেশীয় যে চারাগুলো আছে এই চারাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটা নারিকেলের চারা না? এটা নারিকেলের চারা সাতশো, এত দাম কে? হাইব্রিডটা? আচ্ছা, এইটা হচ্ছে হাইব্রিডের চারা। চাচা, এগুলা কিসের চারা?
লাউ ছাড়া।
লাউ চারা। আর এগুলা?
মরিচ।
চারা কিনছি একটা কিনছি বিশ টাকা, আঠারো কিনছি দশ টাকা।
কি চারা কিনলেন?
কিনে এই লাউ লাউ চারা।
লাউ চারা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজারে যে বাঁশ জাতীয় যে পণ্যগুলো আছে, যে গ্রামীণের কাজে, গ্রামীণ হাটের যে বা গ্রামীণ এলাকায় যে সমস্ত কাজগুলো সাধারণত করা হয়ে থাকে, যেমন আপনার কোলা, তারপরে হচ্ছে মাছ মারা খালই, তারপরে ঝাড়ু, তারপরে আপনার খাঁচা, ঝাড়ু, তারপরে বিভিন্ন ধরনের আসবাবপত্র যে বাঁশের তৈরিগুলো আছে, সেই বাঁশের তৈরির আসবাবপত্রগুলো কিন্তু আপনার এই হাটে বিক্রি করা হয়ে থাকে। এবং এই যে মাছ মারা যে ভাইরগুলো রয়েছে, এই ভাইরগুলো দেখেন এখানে কিন্তু বিক্রি করা হয়ে থাকে। এবং একজন বিক্রেতার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম দাদা, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ভাইয়ের গো,
ভাইয়ের। তো এই ভাইরগুলো আপনার কত করে এবং কিভাবে বিক্রি করেন?
এটা একটা তিনশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি করি,
আচ্ছা, এই হাটে বেচা কেনা কেমন হয় আপনাদের?
ভালোই বেচা কিনে হয়।
আর এই হাটটি প্রতি সপ্তাহে কত দিন থাকে, মানে কি কি বারে হাটটা বসে?
এটা প্রতি মঙ্গলবার আর শুক্রবার।
প্রতি মঙ্গলবার আর শুক্রবার।
জি।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কৃষকদের যে সরঞ্জামগুলো আছে কৃষিকাজের জন্য, যেমন রয়েছে আপনার বটি, কাঁচি, ছুরি, তারপর পাখন, খন্তা, বিভিন্ন ধরনের সরঞ্জাম আছে যেগুলো দিয়ে আপনার কৃষকরা সাধারণত কাজ করে থাকে।
কাশি আছে, ছেনি আছে, তারপর হ্যাঁ
দাম কেমন? মানে দাম কোনটার কেমন?
এইটা নব্বই টাকা, এইটা বেশি আড়াইশো তিনশো।
নাম কি এগুলা?
এটা শর্তা।
সর্তা।
হ্যাঁ হ্যাঁ।
আর বটিগুলা?
ওই না বড়ি বিভিন্ন দাম বেশি, তিনশো বেশি, আড়াইশো বেশি, দুইশো বেশি, দেড়শো বেশি।
বাজার রয়েছে, এই বাজারটিতে কিন্তু কামারের যে কর্মশালা আছে, এই কামারের কর্মশালায় আপনার বিভিন্ন ধরনের যে লোহার তৈজপত্র যে তৈরি করা হয়ে থাকে, এখানে সরাসরি তৈজপত্রগুলো কৃষকরা মেরামত করতে পারে, পাশাপাশি এখানে নতুন করে তারা বানিয়েও নিতে পারে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি।
আচ্ছা, আপনাদের প্রতি হাটে তো ব্যস্ততা অনেক বেশি নাকি?
জি জি জি,
এবং সপ্তাহে অন্যান্য দিনও কি এরকম ব্যস্ত থাকে?
একটু কম থাকে, একটু কম থাকে।
কম থাকে। আচ্ছা, এখানে আপনারা কি কি বানান?
এখানে আমরা বানাই আপনার দাও বানাই, বডি বানাই, কুড়াল বানাই, কোদাল বানাই, মানে ইত্যাদি যা আছে মানে এইসব সব।
আর আপনাদের হাটের বারটা কি?
আমাদের হাটের বার হলো আপনার মঙ্গলবার আর শুক্রবার।
শুক্রবার। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ তাজমুল ইসলাম।
তাজুল ইসলাম। আপনি এই এই কর্মের সাথে কত বছর যাবত আছেন?
এটা আছে আপনার মানে আঠারো বছর ধরে।
আঠারো বছর যাবত। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজারের একটি কোণাতে আপনার প্রচুর আখ উঠেছে এবং এই আখগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি এবং কৃষকদের নিজস্ব চাষাবাদের আখগুলো এই হাটে বিক্রি করা হয়ে থাকে। তো আমরা একজন এখানে বেচা কেনার যে চলছে, বেচা কেনা চলছে, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দরদাম চলছে কুষাগুলো এবং কুষারগুলো কত করে বিক্রি করা হয়ে থাকে সেই বিষয়গুলো আমরা একটু বিক্রেতার কাছ থেকে জেনে নিব এই হাটের। তো এখানে আরেকটি দোকান দেখতে পাচ্ছি আমরা এখানে। আসসালামু আলাইকুম দাদা, আখ কত করে?
আর পঞ্চাশ, চল্লিশ আর পঁচিশ।
আচ্ছা, এগুলো কি আপনার নিজস্ব আবাদের না কিনা?
নিজস্ব আবাদের, নিজস্ব আবাদে চ্যালেঞ্জের পর বিক্রি করি আমি।
নিজস্ব আবাদের। আচ্ছা, অনেক মিষ্টি হবো।
মিষ্টি মানে হাই ভাই, নগদ পরীক্ষায় বকর চকর টাইম নাই, নগদ আলাপ করে দিলে হাঙ্গাটা কামড় দিলেন, চ্যালেঞ্জ করলাম।
নারিকেল কত করে দাদা? এটা বা এটা দুশো টাকা পিস। নারিকেলটা বিশাল বড় বড়, দাম তো বেশি হয়ে গেছে গা। হ্যাঁ, দাম তো বেশি হয়েছে। আর এগুলো জোনা কত করে? এটাই না? তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে শীতল পাটিগুলো, সেই হাটে কিন্তু আপনার শীতল শীতল পাটিও কিন্তু পাওয়া যায় এবং শীতল পাটিগুলো দাম কত করে সেই বিষয়ে আমরা একটু জেনে নিব। দাদা আসসালামু আলাইকুম, এগুলা কি নিয়ে আসছেন?
পাড়ি নিচ্ছে।
পাটি? এগুলা কি বলে, কি পাটি?
এটা শীতল বাড়ি আছে, অন্য বাড়ি আছে।
আচ্ছা, এগুলো দাম কেমন?
এটা বারোটা দুই হাজার টাকা আছে।
ভালোটা দুই হাজার টাকা। এত দাম কেন?
পরিশ্রম বেশি,
পরিশ্রম বেশি। এগুলো নিয়ে আসছেন কোথা থেকে?
না আমরা নিজেরাই বানাই।
নিজে বানান? তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই বিষয়, এই যে পাটিগুলো, এই পাটিগুলো সাধারণত শীতল পাটি এবং এই পাটিগুলো কিন্তু আপনার খুবই আরামদায়ক এবং এখন যেহেতু আপনার অত্যাধুনিক যুগ, এখন প্লাস্টিকের বের হওয়ার কারণে এই এইগুলো কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আপনার শীতল পাটি এবং এই শীতল পাটির অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি পাটি। এই কাঠের জানলাগুলো কেমন, কত করে দাম? এক হাজার করে।
জি,
আচ্ছা, এগুলো কি কাঠের?
এটা মেহগনি।
মেহগনি।
জি,
ঠিক আছে। তো দর্শক মণ্ডলী দেখেন আপনার এই হাটে কিন্তু যারা রেডিমেড জানালা বা দরজাও কিন্তু পাওয়া যায় কাঠের, খুবই চমৎকার একটা বিষয়। এবং গ্রামীণ যে টিন বা চালা জাতীয় যে ঘরগুলো আছে, এই ঘরে কিন্তু এই জানালাগুলো তারা ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা জেনে নেই বিক্রেতার কাছ থেকে এই জানালাগুলো কোন ঘরে ব্যবহার করা হয়। আচ্ছা দাদা, এই জানালাগুলো আপনার কোন কোন ঘরে বেশিরভাগ ব্যবহার করা হয়?
সব না, দুচালা আছে না, চারচালা, দুচালা এগুলি।
দুচালা, দুচালা করে এগুলাতে।
জি।
তো দর্শক মণ্ডলী এখানে দেখেন বাদাম, কটকটি এবং বিভিন্ন ধরনের যে পুরাতন আমাদের ঐতিহ্যবাহী যে খাবারগুলো রয়েছে, বাচ্চাদের প্রিয় একটি খাবার, তো এই প্রিয় খাবারগুলো এখানে বিক্রি করা হয়ে থাকে। তো দাদুর সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা দাদু, আজকে কিনে আসছেন,
বাদাম, চচ্চড়ি, তিলা খাজা
এগুলোর দাম কেমন?
দাম আপনার তিলা খাজা দাম হলো তিনশো টাকা, বাদাম চচ্চড়ি দুইশো, বাদাম হলো দুইশো।
না? আচ্ছা আচ্ছা। আর এই হাটটি আপনার কি কি বারে বসে?
শুক্রবার মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার। তো দর্শক মণ্ডলী, এখানে দেখেন আপনার গ্রামীণ যে হাটের খাবারগুলো আছে, বাচ্চাদের এবং বড়দের সকলের প্রিয় যে খাবারগুলো, ঝুড়ি, জিলাপি, তারপরে বিভিন্ন ধরনের গজা, বাদাম, তারপরে খই, যেটা জোয়ারের খই বলে থাকে, তারপরে এখানে ঝুড়ি আছে বা বিভিন্ন ধরনের বুট, অনেক সুস্বাদু খাবার যে গ্রামীণ হাটের, এবং খুবই বেচাকেনা চলছে এবং ক্রেতারা উৎসাহ অনুযায়ী বাচ্চাদের জন্য, ঘরের বাচ্চাদের জন্য তারা কিনে কিনে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে যে কৃষকদের যে যাবতীয় যে জিনিসগুলো আছে এবং আপনার কৃষিকাজে এবং আপনার গৃহকাজে যে ব্যবহার করা হয় থাকে রশি, দড়ি, তারপরে বিভিন্ন ধরনের যে আইটেমগুলো আছে যে এই বিষয়গুলো ব্যবহার করা হয় থাকে কৃষকদের। ভাই, এইগুলা কি মানে জিনিসগুলা কি কোন কাজে ব্যবহার করা হয় থাকে এই জিনিসগুলা সাধারণত?
সাধারণত সাংসারিক কাজে ব্যবহৃত হয়।
সাংসারিক কাজে না?
জি, সীসা জাল সাজা, হ্যাঁ হ্যাঁ,
সাংসারিক কাজে। ওইগুলা সীসা বলে জাল সাজানোর জন্য। আর এগুলো হচ্ছে লাইলন দড়ি না?
লাইলন দড়ি, হ্যাঁ, এটা এটা ওই যে ইয়ের দড়ি, লাইলনেরই, হ্যাঁ, সুতা, হ্যাঁ, সুতার দড়ি।
আর এটা এইগুলা লাইলন দড়ি, হ্যাঁ। আর এগুলা সুতা, সুতা দড়ি না সাধারণত। এই বন্ধুরা, আজকে যে আমি যে হাটটিতে আসছি, এই হাটটি হচ্ছে আপনার ছোনটিয়া বাজার হাট। এই হাটটিতে আপনার গ্রামীণের ঐতিহ্য একটি জিনিস, সেটা হচ্ছে আপনার বলে করে খোলা মিষ্টি বিক্রি করা এবং সাথে হচ্ছে পাউরুটি, এবং পাউরুটি এবং মিষ্টি কত করে দাম আমরা একটু দোকানদারের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম।
মিষ্টি উড়ি, মিষ্টি পনেরো টাকা পিস, উড়ি হলো পাঁচ টাকা পিস, বিশ টাকা,
মানে একটা রুটি আর হচ্ছে একটা মিষ্টি বিশ টাকা করে।
বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাথে রস ফ্রি।
রস তো যাবোই, রস তো যাবোই লাগবো।
দাদা, এগুলা কি মিষ্টি? চমচম। এত বড় বড় মিষ্টি, অনেক বড় বড় মিষ্টি। আর এগুলা ছোট মিষ্টি। আচ্ছা, মিষ্টিগুলা ফাটা কেন? এই যে ফাটা ফাটা, এটা কি ছানা, অরিজিনাল ছানা মিষ্টি না? আচ্ছা, তো দেখেন এখানে গ্রামীণ যে হাটের মিষ্টিগুলো রয়েছে, এখানে বিভিন্ন ধরনের চমচম, তারপরে রসগোল্লা এবং বিভিন্ন ধরনের আইটেমের মিষ্টিগুলো কিন্তু গ্রামীণ হাটে বিক্রি হয় এবং এভাবে প্যাকেটজাত করে তারা গ্রামের যে মানুষগুলো আছে তারা নিয়ে যায় বাসার জন্য। গ্রামীণ হাটের ঐতিহ্য এখানে যে আপনার ভাজা পোড়া রয়েছে, যেমন গুলগুলি, পেঁয়াজু এবং বিভিন্ন ধরনের তৈলাক্ত যে জিনিসগুলো আছে সেই তৈলাক্ত জিনিসগুলো কিন্তু হাটে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং সকলেই বসে কিন্তু এভাবে বসে বসে তারা খায় এবং বসে বসে উপভোগ করে এই হাটটিতে। এবং এখানে আপনার গরম গরম যে গুলগুলি রয়েছে, এই গুলগুলি কিন্তু আপনার ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন গরম তেলে। এভাবে তারা যে খুব নিখুঁত এবং দক্ষভাবে কিন্তু তারা ছাড়ছে, দেখেন খুবই চমৎকার একটা বিষয়।
দাদা, এখানে এই সুপারি কত করে শ?
আড়াইশো আড়াইশো।
আড়াইশো শ।
হুম,
এটা কি মজা সুপারি?
পাকা শিবিরে মুশকিল ওটা।
মজা না? আর পাকাগুলো আড়াইশো টাকা করে। আর শুকনা কত করে?
সঙ্গে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তো দর্শক মণ্ডলী, এখানে দেখেন আপনার যে কাঁচা সুপারিগুলো আছে, কাঁচা সুপারি কিন্তু নামছে এবং এখানে অনেক সুপারি যে ইগুলো আছে, বস্তায় বস্তায় সুপারি আনা আছে এবং সুপারিগুলো বিক্রি করা হয়ে থাকে এই জায়গায়। হাটে আপনার যে পানের দোকানগুলো আছে, এখানে থাকে থাকে বিড়ায় বিড়ায় পানগুলো সাজানো আছে এবং চাচা তার নিজ হাতে সুন্দরভাবে নিপুণভাবে প্যাকেট করে দিচ্ছে কাস্টমারদের। কাস্টমার দেখে না তারা পান কিনছে এইভাবে গ্রামীণ হাটটিতে। এবং পান আপনার এখানে বিভিন্ন রকমের ধরনের পান আছে, ছোট বড় মাঝারি সকল ধরনের পানই আপনার এই হাটটিতে পেয়ে যাবেন। এর যে ক্রেতার সমাগম উন্নত, হ্যাঁ আরো ঘাটতি হয়েছে না, কাস্টমারের কেমন আগমন ঘটে?
উন্নত নাই, উন্নত ঘাটতি করছে আরো নাই এখন।
আগের মতো নাই, আগের মতো কাস্টমার আসে না।
না না না।
তো দর্শক মণ্ডলী, এখানে আপনার হাটটিতে আপনার যে গুড়গুলো আছে, দেশি কুষারের গুড়। আচ্ছা দাদা, কুষারের গুড় কত করে?
হ্যাঁ,
কুষারের গুড় কত করে?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর এগুলা, এই যে এগুলা গুড়ের নাম কি? এটা
ওটাও পারিগুড়, ওগুলা পারিগুড়, পারিগুড়, এটাও পারিগুড় কুশালে।
পাঠি গুড়। আর এটা, এটা কি কুষার? সবগুলা মানে সবগুলা কুষারের।
হ্যাঁ, কুশালে।
ছোনটিয়া হাট বাজারে দেখেন আপনার প্রচুর শুকনা মরিচের সমাগম এখানে, এবং শুকনা মরিচগুলো কত করে বিক্রি করে এই বিষয়গুলো আমরা জানবো। আসসালামু আলাইকুম দাদা, শুকনা মরিচ কত করে? আপনি কি এখানে খুচরা কিনতেছেন নাকি বিক্রি করতেছেন? খালি বিক্রি করতেছেন। দেড়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এগুলো কি দেশি মরিচ? দেশি দেশি না? তো বন্ধুরা, আমরা এখন অবশেষে ছোনটিয়া বাজারে যে মাছের হাট আছে, এই মাছের হাটে আমরা ঢুকলাম। এখানে পাঙ্খাস, বিভিন্ন পাঙ্খাস মাছ, তারপরে পুঁটি মাছ রয়েছে, তারপর আপনার তেলাপিয়া, এটা হচ্ছে আপনার ঘাস কাপ মাছ, এবং আশেপাশে আমরা দেশি মাছ আছে কিনা এগুলো একটু একটু দেখি। চলেন সামনে যে আরো মাছের এই দেখতে পাচ্ছি, এখানে ট্যাংরা মাছ রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের মলা চেলা ঢেলা এই মাছগুলো আছে। তো এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি, শিং মাছ থেকে শুরু করে সকল ধরনের মাছই আছে, পাঙ্খাস মাছ এবং পুকুরের যে মাছগুলো আছে সেই মাছগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তেলাপিয়া কত করে? দুইশো করে। আচ্ছা আচ্ছা, গুড়া মাছ কত করে কেজি?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
তিনশো।
আচ্ছা, এটা কোন জায়গার মাছ?
এটা হলো পাতলা।
চতলা। আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আমরা একটু সামনে গিয়ে দেখি, এখানে আরো মাছ আছে, শৈল মাছ, তারপরে যে এই মাছ তেলাপিয়া মাছ।
মাছের হাটটিতে আপনার মানুষের সমাগম সব থেকে বেশি এবং এখানে সাধারণত দেশি মাছগুলো বেশি। এখন আগের মতো আপনার যে গুঁড়া মাছগুলো আছে, দেশীয় গুঁড়া মাছ, এই দেশীয় গুঁড়া মাছগুলো কিন্তু সাধারণত নাই, খুবই কম। গ্রামের হাটটিতে আপনার মানুষের কোলাহল যখন যখন আপনার বিকেল সময়টা যখন ঘনিয়ে আসে সন্ধ্যার আগ মুহূর্তে, তখন কিন্তু আপনার গ্রামীণ হাটগুলো আরও বেশি জাঁকজমক হয়ে ওঠে এবং নারী পুরুষ ছোট বড় সকলেই কিন্তু এই হাটটিতে আসে বাজারের উদ্দেশ্যে এবং বাজার করার জন্য। সাংসারিক যত ধরনের চাহিদা রয়েছে, কাজ রয়েছে, সকল চাহিদা পূরণ করার জন্য কিন্তু এই গ্রামীণ হাটগুলোতে আপনার সবাই চলে আসে এবং সংসারের সকল বাজার কিন্তু এই হাটগুলোতে করে থাকে তারা। সাপ্তাহিক দুটি হাটে, মঙ্গলবার এবং শুক্রবার হাটটিতে প্রচুর মানুষের সমাগম ঘটে এই ছোনটিয়া বাজারটিতে। হাটটিতে বিভিন্ন ধরনের শুটকিও পেয়ে যাবেন এবং এই ছোনটিয়া হাটটিতে বিভিন্ন ধরনের শুটকা শুটকি আছে এবং এখানে কর্তি, মলা, ঢলা এবং বিভিন্ন ধরনের শুটকি কিন্তু বিক্রি করা হয় এই হাটটিতে। এই গ্রামীণ হাটটিতে আপনার সবজি এবং বিভিন্ন ধরনের যে বীজ আছে, এই বীজগুলো কিন্তু আপনার বিক্রি করা হয়ে থাকে এবং এইখানে আপনার দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বীজ। আমরা একটু বিক্রেতার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম দাদা, কি কি বীজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি এই যে শাক সবজি বীজ, জি মূলার বীজ
শাকসবজির বীজগুলো নিয়ে আসেন। এগুলো কেমন বিক্রি, কেমন ভাবে বিক্রি করেন?
এগুলা বিক্রি করি মনে করুন যে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম এবার করে বেশি।
প্যাকেট এবং খোলা সহ
হ্যাঁ, প্যাকেটও আছে, খোলাও আছে।
খোলা বিক্রি করেন না?
ওই এত বৃষ্টি বেচা কিনি নাই, বৃষ্টি এখন মাটি জোর ধরলে বেচা কিনি।
দর্শক মণ্ডলী, আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে ছোনটিয়া বাজারে যে গরু ছাগল হাট। এখানে সাধারণত ছাগলের হাটটাই বসে থাকে এবং প্রতিদিন বিকালের সময় এটা হাটটা বেশি জমে থাকে। এখন যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে এখন ক্রেতার সংখ্যা এবং বিক্রেতার সংখ্যা কমে গেছে এবং এখানে অনেক ছাগল এবং গরু ছাগল ভেড়া সকল সবকিছুই আপনারা পেয়ে যাবেন এই হাটটিতে। তো যাই হোক, আমরা একজন বিক্রেতার সাথে কথা বলে জানি যে এখানে কেমন। আসসালামু আলাইকুম
যাব না। ওয়ালাইকুম সালাম।
দাদা, এখানে এই হাটটিতে কি কি পাওয়া যায়?
গরু ছাগল পাওয়া যায়।
গরু ছাগল।
হ্যাঁ,
গরু তো দেখতেছি না, খালি ছাগল।
গরু গেছে গা, বেচা কেনা শেষ, বেচা কেনা হয়ে গেছে, সব পাওয়া যায়।
গরু গরু গেছে না? আচ্ছা, কয়টা থেকে বসে সাধারণত বাজারটা? দুইটা থেকে?
দুইটা থেকে। হ্যাঁ, দুইটা থেকে।
দুইটা থেকে বসে। দুইটা থেকে আপনার চারটা পাঁচটা পর্যন্ত সব, মানে এখন মনে হয় হাট শেষ, শেষের দিকে।
হ্যাঁ, বাজার হ্যাঁ
হাট শেষ না?
হ্যাঁ, শেষের দিকে।
শেষের দিকে।
হ্যাঁ, শেষের।
বন্ধুরা দেখেন এখানে বিভিন্ন ধরনের যে ছাগল আছে, এই ছাগল, তারপরে এখানে খাসি ছাগল, সকল ধরনের ছাগলের বাচ্চা থেকে শুরু করে সকল সবকিছু আপনারা পেয়ে যাবেন এই হাটটিতে। এবং এখানে প্রচুর ছাগলের বাচ্চা, দেশি ছাগলের যে বাচ্চাগুলো আছে, দেশি ছাগলের বাচ্চাগুলো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি নিয়ে আসছেন আজকে?
এই ছাগল নিয়ে আসছিলাম গো, ছাগল নিয়ে আসছিলাম বারোটা নিয়ে আসছিলাম।
ছাগল কয়টা নিয়ে আসছেন? বারোটা নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে?
হ্যাঁ ছয়টা বেচছে আর ছয়টা আছে।
ছটা আছে।
হ্যাঁ,
আজকের হাট কেমন গেল?
আজকে বাজার মাঝামাঝি, অত বেশি হয় না কম হয় না,
কেমন এখন বাজার কেমন ছাগলের?
বাজার একটু কমই আর অত বেশি নেই।
বেশি না, মানে ডাল সিজন তো।
হ্যাঁ, ডাল সেদিন এই জন্য।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনাদের যে এখানে যে রওনাগুলা করে থাকেন, এটা মানে কিসের উপরে, মানে প্রতি ছাগলের প্রতি নাকি আপনার হাজারের প্রতি?
প্রতি ছাগলের প্রতি, প্রতি ছাগলের প্রতি,
প্রতি ছাগলের প্রতি। আবার অনেক কিন্তু জায়গায় আপনি হাজারের প্রতি করে নেওয়া হয়।
না না আমরা প্রতি ছাগলের প্রতি, এবং সেটা দাম অনুযায়ী।
হ্যাঁ, দাম এমনি কমে রাখেন।
ছোট ছাগল হলে আমরা দাম এমনি কমাই রাখি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী দেখেন, এখানে আপনার রওনা করা হবে এখন। একটা ছাগল নিয়ে আসা হয়েছে এবং এই ছাগলটা বিক্রি, ভাই বিক্রি কত দিয়ে হলো?
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
কত দিয়ে বিক্রি করলেন? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। খাসি না পাটি?
খাসি।
খাসি।
আলমগীর আলমগীর।
গ্রামীণ হাটটিতে এভাবে বসে থাকে যে বিক্রেতা রয়েছে, হাঁস মুরগি যে যারা নিয়ে আসেন, এবং যেখানে হাঁস নিয়ে আসেন এখানে মোরগ, এবং মোরগগুলো কত করে দাম একটু জিজ্ঞেস করি। কি নিয়ে আসেন আজকে?
আঁশ আঁশ নিয়েছি, সরু নিয়েছি,
হাঁস নিয়ে আসছেন? এই মুরগি কত করে এগুলা
এনে বেশি সাড়ে তিনশো তিনশো
পিস? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো দেশি নাকি এই দেশি।
দেশি?
তারপর এখানে দেখেন অনেক ধরনের দেশি যে হাঁস আছে, এখানে অনেক হাঁস উঠছে। মুরগির থেকে কিন্তু আপনার এই হাট হাটটিতে হাঁসের সংখ্যাই আমি বেশি দেখতেছি এবং অনেক হাঁস আছে এখানে। দেশি যে হাঁসগুলো আছে সেই হাঁসগুলো এই হাটটিতে আপনার বিক্রি করা হয়ে থাকে। এবং এই যে মুরগিগুলো, এই মুরগি, আচ্ছা দাদা এগুলো কি ফার্মি মুরগি নাকি?
ফার্মি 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 দুশো টাকা পিস।
ফার্মি। কত করে? দুশো টাকা পিস। এগুলো কি সব মোরগ নাকি মুরগি?
এটা মুরুক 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 মুরুক।
মোরগ। আচ্ছা আচ্ছা। তারপর এখানে আপনার কিছু আছে হাঁস। বাকি এগুলো হাঁস বিক্রি করবেন?
ভাই কিনা জন্য, খাওয়ার জন্য।
কিনবেন আপনি?
হ্যাঁ অবশ্যই, এই যে ভাই বেচবো, বিক্রি করবো।
ভাই এগুলা কি রাজ হাঁস নাকি কি এগুলা কি হাঁসের জাত কি এটা?
এটা দেশি হাঁস, দেশি।
দেশি হাঁস।
হ্যাঁ
ভাই তিনটা
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করবেন এগুলা?
আমি তো চাইতেছি ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে চাইতেছি
মানে প্রতি পিস? প্রতি পিস নাকি জোড়া?
প্রতি পিস।
প্রতি পিস। এত দাম হাঁসের?
দাম তো আছেই, আমি তো আর বললেই দিত না ছয়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা। মানে
তিনটা কথা নেবেন ভাই বলেন? হ্যাঁ তিনটা কথা নেবেন? তিনটা।
তো দেখেন আপনার গ্রামে হাটে কিন্তু দরদাম চলতেছে। এখন ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে দরদামের পরেই এটা চূড়ান্তভাবে আপনার বিক্রয়ের দিকে চলে যাবে। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি বিয়ারা কলসতলা, শাহবাজপুর ইউনিয়ন।
শাহবাজপুর থেকে।
হুম হুম
আচ্ছা, এই হাটটিতে প্রতিনিয়ত আপনার এখানে কেমন মানে অনেক বেচা কিনা হয়?
অনেক মোটামুটি অনেক বেচাকেনি হয়। হুম হুম।
আচ্ছা দাদা, এগুলা কি এই যে লজেন্স, তারপরে এগুলা
এটা দাঁতের ব্যথার ওষুধ।
হ্যাঁ কি কি দেখেন আমারে?
এটা দাঁতের ব্যথার ওষুধ। দাঁতের ব্যথা যদি মনে করেন আপনার দাঁতের গোড়া ফুলে গেছে গা, বা ব্লাড আসে, বা দাঁত লড়ে, দাঁত যদি লড়ে গোড়ার মধ্যে ব্যথা থাকলে তিন দিনের মধ্যে বয়ে যাবে। এই ওষুধ আমি নিজে বানাইছি। আর এটা হচ্ছে কুনির ওষুধ, বল খেলায় অথবা ক্ষেত খোলায় কাজ করে, এটা কুনির ওষুধ। এক পাইল অথবা দুই পাইল দিলে কুনি শেষ। এটা হয়েছে কাশের।
কাশে।
আচ্ছা আচ্ছা, এগুলার দাম কেমন?
এটা দশ টাকা দাম।
ও যে দাঁতের ওষুধ এগুলা
এটা এটা পঞ্চাশ টাকা বেশি, আর কুনির ওষুধও পঞ্চাশ টাকা বেশি, আর এই ছোটোটা তিরিশ টাকা বেশি অথবা বিশ টাকাও দেয়।
বিশ টাকা করে না? বন্ধুরা, আজকে আমি আপনাদের জামালপুরের যে ছোনটিয়া বাজার রয়েছে, এই ছোনটিয়া বাজারে আমি আসছিলাম আজকে আপনাদের দেখাতে। এবং এখানে এই বাজারটি আমি পুরা পুরো যে বাজারটি আছে পুরো বাজারটি আমি পরিদর্শন করলাম এবং ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। তো এই ছোট বাজারের হিসেবে এখানে আসলেও বাজারটা তেমন ছোট না, এবং এই বাজারটি আপনার অসংখ্য ক্রেতা এবং বিক্রেতার সমাগম ঘটেছে এবং এই বাজারটিতে, এবং প্রতি সপ্তাহে দুই দিন এই হাট বসে থাকে এই বাজারটি। এবং কৃষকদের যে নিজস্ব আবাদের যে রয়েছে, আবাদের যে এইগুলো রয়েছে বাজার, তাদের চাষাবাদের যত জিনিসপত্র আছে সকল ধরনের জিনিসপত্র কিন্তু আপনার এই হাটটিতে নিয়ে আসে এবং বিক্রি করে থাকে। তো যাই হোক, আমি আজকে এই হাটটি আপনাদের ভিজিট করে দেখানোর চেষ্টা করলাম। আশা করা যায় ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো স্থানে এবং নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।